ভাবুন তো, হাজার হাজার বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এক অজানা সভ্যতা এমন কিছু তৈরি করেছিল যা আজও মানবজাতিকে স্তম্ভিত করে রেখেছে। না, এটা কোনো কিংবদন্তি নয়, এটাই গিজার পিরামিড। পঁয়তাল্লিশশো বছর ধরে এই পাথরের দানব যেন নীরবে পাহারা দিচ্ছে সময়ের গোপন রহস্যকে। আমরা ভেবেছি এর সব রহস্যই হয়তো জানা হয়ে গেছে, কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ইটালির এক আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনে দুই বিজ্ঞানীর বক্তব্য পৃথিবী জুড়ে আলোড়ন তোলে। তারা বলেন, গিজার পিরামিডের কয়েক কিলোমিটার নিচে লুকিয়ে আছে এক বিশাল পাতালপুরী, যেখানে রয়েছে মাইলের পর মাইল লম্বা গোপন সুড়ঙ্গ আর এমন কিছু চেম্বার যা আকারে দুইটি ফুটবল মাঠের চেয়েও বড়। সেই মুহূর্তে যেন ইতিহাসের দরজা আবার খুলে গেল। প্রশ্ন উঠল, এটা কি ফেরাউনের তৈরি কবরস্থান, নাকি এমন এক শক্তির কেন্দ্র যা পৃথিবীর গভীর থেকে অজানা এনার্জি টেনে নেয়? বিশ্বজুড়ে বিজ্ঞানী, প্রত্নতত্ত্ববিদ, এমনকি ষড়যন্ত্র তত্ত্ববিদদের চোখ এখন গিজার দিকেই। কেউ বলছেন এটি হয়তো প্রাচীন শক্তি উৎপাদন কেন্দ্র ছিল, আবার কেউ কেউ দাবি করছেন এখানে লুকিয়ে আছে এক ভিনগ্রহী সভ্যতার ছাপ। কিন্তু সত্য আসলে কি? চলুন শুরু করি রহস্যের গভীরে নামা। মিশরের গিজা সমতলে রয়েছে তিনটি প্রধান পিরামিড, খুফু বা গ্রেট পিরামিড, কাফরে আর মেনকাউরে। প্রতিটি পিরামিডের ভেতরেই রয়েছে বুরিয়াল চেম্বার, অর্থাৎ সমাধিকক্ষ। কাফরের পিরামিডে কফিন পাওয়া গেল, কোনো মমি পাওয়া যায়নি। উনিশশো সাঁইত্রিশ সালে মেনকাউরের পিরামিডে একটি মমি পাওয়া গেলেও সেটি ব্রিটেনে পাঠানোর পথে জাহাজ ডুবে গেলে তা হারিয়ে যায় সমুদ্রের গভীরে। তখন থেকেই রহস্য আরও ঘনীভূত হয়। অনেকে বলেন লুটেরারা মমি ও ধনরত্ন নিয়ে পালিয়েছে। কিন্তু যদি এসব কেবলই ধোঁয়াশা হয়, যদি আসল সত্যটা পিরামিডের তলায় লুকানো থাকে? অবিশ্বাস্য হলেও সত্য, এই তিনটি পিরামিড এমনভাবে স্থাপিত যে তাদের দিক নির্দেশ একদম উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম অক্ষ বরাবর নিখুঁতভাবে সমান। আজকের জিপিএস সিস্টেমকেও লজ্জায় ফেলবে সেই নিখুঁত অ্যালাইনমেন্ট। আরও অবাক করা বিষয় হল, গ্রেট পিরামিডের ভৌগোলিক কোঅর্ডিনেটস প্রায় হুবহু মিলে যায় স্পিড অফ লাইটের সংখ্যার সাথে, দুশো নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই হাজার পাঁচশো আটান্ন মিটার প্রতি সেকেন্ড। এটা কি কাকতালীয়, নাকি তারা সত্যিই এমন কিছু জানত যা আজকের বিজ্ঞানও পুরোপুরি বোঝে না? দু হাজার পঁচিশ সালে সেই ইতালিয়ান বিজ্ঞানীরা ব্যবহার করেন সিনথেটিক অ্যাপারচার রাডার বা এসএআর, এক শক্তিশালী স্যাটেলাইট রাডার যা চারশো কিলোমিটার ওপরে থেকেও মাটির নিচের স্তর স্ক্যান করতে পারে। তাদের রিপোর্ট অনুযায়ী খুফুর পিরামিডের নিচে আছে দুই কিলোমিটার লম্বা এক জটিল সুড়ঙ্গ পথ। এর ভেতরে রয়েছে আটটি পাথরের স্তম্ভ, প্রতিটির পাশে ঘূর্ণায়মান সিঁড়ি, যেন এক অজানা স্থানের পথে নামার দরজা। আর নিচে রয়েছে দুটি বিশাল চেম্বার, প্রতিটি দুই ফুটবল মাঠের চেয়েও বড়।
এই খবর ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে তৈরি হয় তোলপাড়। মানুষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে পিরামিড কি শুধু কবরস্থান? নিকোলা টেসলা একসময় বলেছিলেন, পৃথিবীর ভেতরে শক্তি নিয়ন্ত্রণ করতে পারলেই মানুষ প্রকৃতিকে জয় করতে পারবে। তার বিশ্বাস ছিল পিরামিডের আকৃতি সেই শক্তি আহরণের মাধ্যম হতে পারে। এই নতুন আবিষ্কার হয়তো টেসলার কথাকেই প্রমাণ করছে। কিন্তু একদম নিশ্চিত প্রমাণ কোথায়? রাডার সিগন্যাল কি সত্যিই মাটির এত গভীরে যেতে পারে? বিজ্ঞানীরা জানান, তারা এবার ব্যবহার করেছেন পৃথিবীর ন্যাচারাল ভাইব্রেশন, মানে পৃথিবীর নিজের হার্টবিট। যখন বাতাস বয়, নদী বইতে থাকে, শহরে গাড়ি চলে, তখন সূক্ষ্ম কম্পন তৈরি হয় মাটির নিচে। এই কম্পন যখন কোনো ফাঁপা জায়গায় লাগে, তখন প্রতিফলন বদলে যায়। ঠিক যেমন খালি পাত্রের আওয়াজ আর ভর্তি পাত্রের আওয়াজ এক নয়। এই কম্পন ধরেই তারা তৈরি করেন থ্রিডি ম্যাপ, যেখানে দেখা যায় পিরামিডের নিচে একাধিক স্তর ও দুটি ফাঁপা চেম্বার থাকতে পারে। তবে এখানেই শেষ নয়, আরও গভীরে তারা খুঁজে পান এক রহস্যময় ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড প্যাটার্ন, যা কোনোভাবে মাটির ভেতর থেকে নির্গত হচ্ছে। এটি এতটাই নিখুঁতভাবে সাজানো যে মনে হয় কেউ ইচ্ছাকৃতভাবে এই শক্তি ধরে রাখার জন্য পিরামিড বানিয়েছে। একদম বৈজ্ঞানিকভাবে বললে এটি পৃথিবীর ন্যাচারাল রেজোনেন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ, মানে পিরামিড হয়তো কোনো power amplifier of earth's energy হিসেবে কাজ করছিল। এই তত্ত্ব এখন গবেষণাগারে পুনরায় যাচাই করা হচ্ছে। অন্যদিকে মিশরের বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ জাহি হাওয়াস বলেছেন, এগুলো সবই অতিরঞ্জিত গল্প, বাস্তবে এমন কিচ্ছু নেই। তিনি বলেন, প্রথমে এই তথ্য প্রযুক্তি এমন জায়গায় ব্যবহার করা উচিত যেখানে নিচে কি আছে আমরা জানি। তবুও এই বিতর্কই প্রমাণ করে যে রহস্য এখনও বেঁচে আছে, যেমন ছিল হাজার বছর আগে। আরও চমকপ্রদ তথ্য হল, পিরামিডের গঠনেও আছে গোল্ডেন রেশিও বা ডিভাইন প্রপোর্শন, যা প্রকৃতিতেও দেখা যায়, ফুলের পাপড়িতে, মানুষের মুখে, এমনকি মহাবিশ্বের গঠনে। এটা কোনো কাকতালীয় নয়, এ যেন প্রাচীন মিশরীয়রা জানত সংখ্যার ভেতরেই লুকিয়ে আছে সৃষ্টির রহস্য। এখন ভাবুন তো, যদি এই গোপন চেম্বার সত্যি থাকে আর সেখানে মিশরের প্রাচীন রাজাদের লুকানো প্রযুক্তি বা অন্য জগতের জ্ঞান থাকে, তাহলে মানব ইতিহাস পুরোই পাল্টে যাবে। হয়তো ফেরাউনরা শুধু রাজা ছিলেন না, ছিলেন এক উন্নত সভ্যতার প্রতিনিধি, যারা পৃথিবীর গভীরে লুকিয়ে রেখেছেন শক্তি, জ্ঞান আর রহস্যের নগরী। কেউ বলেন এই চেম্বারগুলো হলো এমন এনার্জি স্টোরেজ ভল্ট যেখান থেকে পৃথিবীর প্রাকৃতিক শক্তি আহরণ করা যেত। আবার অনেকে বলেন এগুলোই ছিল আত্মার স্থানান্তরের দ্বার, যেখানে ফেরাউনরা বিশ্বাস করতেন মৃত্যুর পর আত্মা এখান দিয়েই দেবতাদের জগতে প্রবেশ করে। যাই হোক না কেন, এ কথা অস্বীকার করা যায় না, পিরামিড আজও এক অমীমাংসিত ধাঁধা। তাহলে আপনি কি মনে করেন, পিরামিড কি সত্যিই কেবল রাজাদের সমাধি, নাকি এটি এমন কিছু যা মানবজাতি এখনও বোঝার মতো প্রস্তুত নয়? নাকি এর নিচেই লুকিয়ে আছে পৃথিবীর প্রাচীনতম প্রযুক্তি, এক হারিয়ে যাওয়া সভ্যতার সাক্ষ্য?
বন্ধুরা, এই রহস্যের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন the random video চ্যানেলটিকে। আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতেই আমরা নামব আরেকটি অজানা ইতিহাসের গভীরে, যেখানে সত্য হয়তো কল্পনার চেয়েও অদ্ভুত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টে কিউরিয়াস, স্টে সেফ, আর মনে রাখবেন, পৃথিবীর প্রতিটি রহস্যের ভিতরে লুকিয়ে আছে আরেকটি নতুন গল্প।